হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর আজকের ভিডিওটা কিন্তু মোস্ট রিকোয়েস্টেড ভিডিও, কারণ তোমরা অনেকেই জানতে চেয়েছিলে ওটি এক্সপিরিয়েন্স। তো অনেকেই আমাকে ইনস্টাতে ডিএম করেছিলে, আমার স্টোরিতে অনেকে কমেন্ট করেছিলে যে দিদিভাই প্লিজ তোমার ওটি এক্সপিরিয়েন্সটা শেয়ার করো। তো সেই জন্যই ভাবলাম তোমাদের সাথে চলো একটা ছোট্ট করে ওটি এক্সপিরিয়েন্স শেয়ার করি। বুঝতেই পারছো প্রচণ্ড ব্যস্ত হয়ে পড়েছি, কারণ নতুন মা হয়েছি, আমার কাছে সব কিছুই নতুন। তো সোনামা আসার পর থেকে ভীষণ ব্যস্ত হয়ে গেছে, কারণ ও খুব তাড়াতাড়ি বড় হয়ে যাচ্ছে, সেই জন্য একদম ভিডিও বানানোর সময় পাচ্ছি না, খুব লেট হয়ে যাচ্ছে ভিডিও আপলোড করতে, সেই জন্য তোমাদের সবার কাছে আমি সরি চেয়ে নিচ্ছি। আর এখন ঘড়িতে বাজে হচ্ছে রাত্রি 10:30। তো সোনামাকে ঘুম পাড়িয়ে আমি খাইও নি, ভাবলাম চলো আজকে তোমাদের সাথে এই ভিডিওটা শেয়ার করি। তো ওটি এক্সপিরিয়েন্স বলার আগে তোমাদেরকে সবার আগে বলি, তোমরা অলরেডি অনেকেই আমার ডেলিভারি ব্লগটা দেখেছো, সবাইকে অসংখ্য ধন্যবাদ। অনেকে ভালোবাসা দিয়েছো, প্রচুর কমেন্টস করেছো আমাকে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে। প্লিজ তোমরা আমাকে এইভাবেই সাপোর্ট করো, তাহলে আমি হয়তো খুব তাড়াতাড়ি তোমাদের ভালোবাসা আরও এগাতে পারবো, নতুন নতুন ভিডিও আপলোড করতে পারবো। তো যাই হোক, 23শে এপ্রিল 2024-এ আমার সোনামা আমার কাছে আসে। তোমরা হয়তো আমার ডেলিভারি ব্লগটাতে দেখেছো, আর যারা যারা এখনও ওয়াচ করোনি তাদেরকে আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দেবো, তারা ঝটপট যাও ভিডিওটা গিয়ে দেখো। তো সবার আগে যেটা বলি, সকালবেলায় আমি আমার ফুল ফ্যামিলির সমেত দেখেছো ব্লগে তোমরা, আমি মা, শাশুড়ি মা, বাড়িতে যারা যারা ছিলেন সবাই মিলে আমি হসপিটালে সকালে পৌঁছে যাই। সেখানে গিয়ে যা যা ফর্মালিটি হয় সেগুলো করার পরে পরে ওরা আমাকে নিয়ে চলে যায় ওপরে। সেখানে গিয়ে আমাকে স্যালাইনের চ্যানেল করা হয়, সমস্ত কিছু করা হয়। তো আমার ভীষণ ভয় লেগেছিলো, স্যালাইন করতে খুব লাগে, হ্যাঁ লাগে। আমার এখানে একটা চ্যানেল করে প্রথমে, সেটা না হওয়াতে সেই জায়গাটা আমার ফুলে যায়, তারপর আবার এখানে করা হয় চ্যানেল। তো যাই হোক, এখানটা যথেষ্ট আমার ফোলা ছিল, মানে আমি বাড়ি আসার পরেও 7 দিন ফোলা ছিল। হয়তো এখনও তোমরা এখানে আমার কালো স্পট কিছু খেয়াল করবে আছে, এগুলো হচ্ছে স্যালাইনের চ্যানেল করা হয়েছিল সেইটা। তো যাই হোক, তারপরে চ্যানেল ট্যানেল করে ওরা আমাকে ওটি গ্রাউন্ড পরে রেডি করিয়ে দিয়েছিল। আর সত্যি কথা বলতে আমি প্রথম দিন থেকে প্রেগনেন্সির আমি কিন্তু একটু এই ওটি নিয়ে কোনো টেনশনে ছিলাম না, একটুও ভয় পাইনি কিচ্ছু না। কারণ ভিডিও তো আমি ওটি এক্সপিরিয়েন্স শুনেছি, সেগুলো শুনে একটু একটু মনে ভয় পেয়েছে, কিন্তু যাই হোক আমার পুচু সোনা বলো সোনা মাকে দেখার জন্য আমি যথেষ্ট এক্সাইটেড ছিলাম, সেই জন্য হয়তো অতটা ভয় আমার মনে কাজ করেনি।
তো সকাল প্রায় আমার ঠিক খেয়াল নেই টাইমটা, যখন আমি রেডি, আমার ওটি হওয়ার কথা ছিল 9টা থেকে 9:30টার মধ্যে, সেই হিসাবেই ডক্টরের সাথে আমার কথা বলা ছিল, ম্যাডামের সাথে। তো যখন আমাকে ওটিতে নিয়ে যাবে, সবার আগে আমাকে বলল, দিদি তুমি উঠে আসো বেডে, তোমাকে এখন ওটিতে নিয়ে যাওয়া হবে। আমি ভাবলাম, আমার তখন সত্যি কথা বলতে কি মানে গোটা প্রেগনেন্সিতে আমি একটুও ভয় পাইনি, একটুও টেনশানে ছিলাম না। শরীর খারাপ হয়েছে, অনেক কিছু হয়েছে, বাট টেনশানে কিছুতেই ছিলাম না। কিন্তু এই সময়টা না আমি প্রচণ্ডভাবে ভিতর থেকে মানে আমার যে কী হচ্ছিলো আমি বলে বোঝাতে পারবো না, ওটা হয়তো মানে যার সাথে ঘটেছে সেই বলতে পারবে। তো আমাকে যখন নিচে নিয়ে গেছে ওটিতে, ওখানে আমার শ্বশুর শাশুড়ি ছিলাম, বাবা মা ছিল, আমার প্রিয়জনেরা ছিল, আমার তোমাদের দাদাভাই ছিল, সবাইকে দেখে না আমি সত্যি কথা খুব ইমোশনাল হয়ে পড়েছিলাম। তোমরা হয়তো ভিডিওতে দেখেছো যে কীরকম মানে ইমোশন হয়ে পড়েছিলাম আমি। আমার মনে আছে আমাকে সবাই মাথায় হাত দিয়ে বলছিল, তোর কিচ্ছু হবে না, তুই যা, ভালোভাবে যা, হাসতে হাসতে আয়, হাসতে হাসতে যা, হাসতে হাসতে আয়, দেখবি তুই যাবি 10-15 মিনিটের মধ্যেই পুচু হয়ে যাবে, তোর কোনো টেনশান নেই, তুই যা। তো যতই হোক মনের মধ্যে তো সেই মুহূর্তটায় একটা টেনশন কাজ করছিল। তো তারপরে আমি তোমাদের দাদাভাইয়ের মুখটা দেখলাম, খুব মানে এতটুকু হয়ে গেছিলো তোমাদের দাদাভাইয়ের মুখটা, এতটুকু হয়ে গেছিলো, মানে প্রচণ্ড একরাশ চিন্তা ওর মাথায় ছিল। তো যেহেতু ওর মুখটা এতটুকু হয়ে গেছিলো, তো সেই জন্য আমি আমার মুখটাকে না মানে আমি আর কন্ট্রোল করতে পারছিলাম না নিজেকে, আমার চোখ দিয়ে অলরেডি জল বেরিয়ে গেছিলো। তো যাই হোক, ওখানে তো যেতেই হবে, ওই এক্সপিরিয়েন্সটা তো নিতেই হবে, না নিলে জীবনে জানবো কি প্রতিটা মা হওয়ার মানে মা হওয়ার অনুভূতিটা কী। তো যাই হোক, সেখানে যাই, ভিতরে যখন যাওয়া হয় মানে আমার ওটি রুমের মধ্যে না পরপর তিনটে রুম ছিল, room number OT 1, OT 2, OT 3। আমার ওটি 2-তে C section হয়। তো আমার মনে আছে আমার আগে একজনের ওটি চলছিল, তো ভিতরটায় না ঢুকেই একটা প্যাসেজের মতন আছে, ওখানটায় আমাকে বেডে করে, আমার যেহেতু স্যালাইনের চ্যানেল চলছিল, বেডে করে আমাকে শুয়ে রেখেছিল অনেকক্ষণ, প্রায় 10-15 মিনিট আমি বাইরে ওখানে ওয়েট করছিলাম। ভিতরে একজনের ওটি চলছিল তখন। তো যাই হোক, সেই মুহূর্তটায় আমি মানে কীরকম যে লাগছিল আমার, মানে আমার মনের মধ্যে একদিকে মনে হচ্ছে আমি পালিয়ে ওখান থেকে বেরিয়ে যাই, একদিকে মনে হচ্ছে প্রচুর ভয়, মানে একটা খুব ভয় কাজ করছিলো, যেই ভয়টা আমি প্রথম থেকে পাইনি সেটা সেই মুহূর্তে কাজ করছিল। কিন্তু তাও আমি নিজেকে অনেক অনেক স্ট্রং রাখার চেষ্টা করেছি, কারণ ভয় করে দেখো কোনো লাভ নেই। আর সত্যি কথা বলতে আর এটা ভয় পাওয়ার জিনিসও না।
কারণ তুমি হয়তো জানতে পারবে আর কিছুক্ষণের মধ্যেই যাকে তুমি এত মাস ধরে দেখার জন্য ওয়েট করেছো, সে কিছুক্ষণের মধ্যেই তোমার কোলে আসবে। তো এর চেয়ে তো আনন্দের আর কিছু হয় না। তাই ভয়টাকে সাইডে রেখে তোমাকে ওই জায়গাটায় কিন্তু যেতেই হবে। তো যাই হোক, আমার এই পাশে ছিল, মানে আমার লেফটে ছিল হচ্ছে তোমার বড় বড় বেসিন বলো, সে ওদের যা যা থাকে না ওখানে, তোমার কি বলে, সমস্ত ইঞ্জেকশানের ইয়ে টিয়ে রাখা ছিল বাইরেটায়। তো যাই হোক, আমাকে আমার ওটি করানোর মানে আগে যিনি ওটিতে ছিলেন সে বেরিয়ে যায়, বার করে তাকে, তো তারপরে আমাকে ঢোকানো হয়। আর সত্যি কথা বলতে ওখানে প্রত্যেকটা মানে ওটি রুমে যেই সমস্ত স্টাফ ছিল, সিস্টার ছিল, ডক্টররা ছিলেন, প্রত্যেকে ভালো, প্রত্যেকে, মানে আমি যাদেরকে পেয়েছি তারা প্রত্যেকেই খুব ভালো। প্রথমে আমাকে বলে, আমাকে বেডে শোয়ানো হয়। তো আমার যিনি ডক্টর ছিলেন, তো উনি এলেন, উনি এসে বললেন, তুলি তুমি ভয় পাচ্ছ না তো? আমি বললাম, না ম্যাডাম, আমি ভয় পাচ্ছি না। বলছে, জানি তো তুমি খুব সাহসী, প্রথম থেকে তুই খুব সাহসী ছিলিস, তোর ভয় করবে না, আর ভয় পাওয়ার কিচ্ছুও নেই। তখনও আমার অ্যানাস্থেসিয়া যিনি করবেন তিনি আসেননি। ম্যাডাম আমাকে বলছেন, তুলি তোর ক্যাথিড্রালটা কি আগে পরিয়ে দেবো? আমি তখন বললাম, ম্যাডাম ক্যাথিড্রাল তো প্রচণ্ড লাগবে আমার, কারণ তখনও আমার কিন্তু অ্যানাস্থেসিয়া হয়নি। আর ভিতরে গিয়ে দেখছি যে বড় যে লাইটটা, সেই লাইটটা তখনও জ্বালানো হয়নি, বন্ধই ছিল, বড় লাইট। এইখানে তোমার কি বলে ইসিজির মেশিন, প্রেশারের মেশিন, মনিটর যা যা থাকে ওখানে, ছুরি কাঁচি সমস্ত কিছু ভর্তি ছিল, প্রচুর প্রচুর ভর্তি ছিল। ওগুলো দেখলে না যে কোনো সুস্থ মানুষের একটা নার্ভাস ফিল হয়, আর আমার মতন স্ট্রং মানুষেরও হয়, আর যারা নার্ভাস তাদেরও তো নার্ভাস ফিল হবেই। তো যাই হোক, ওগুলো দেখার পরে আমি তোমার ম্যাডামকে বলছি, ম্যাডাম আমার না একটু নার্ভাস লাগছে, কিছু হবে না তো? বলছে কিচ্ছু হবে না, দেখ তুই টেরই পাবি না। তা আমি বললাম আচ্ছা। তো তখন আমাকে, মানে আমার সেই মুহূর্তটা এখনও মনে আছে। তো যাই হোক, আমাকে ক্যাথিড্রাল পরানো হলো। তো সত্যি কথা বলতে আমি অনেস্ট রিভিউ দেবো, ক্যাথিড্রাল পরানোর সময় কিন্তু আমার যথেষ্ট লেগেছিলো, যথেষ্ট পরিমাণ লেগেছিলো। কারণ আমি জানি না অন্যের সাথে কী হয়, অনেকে শুনেছি অ্যানাস্থেসিয়া করার পরে ক্যাথিড্রাল পরানো হয়, তো আমাকে কিন্তু তখনও অ্যানাস্থেসিয়া করা হয়নি, পরিয়েছিলেন আমাকে ম্যাডাম। তো তারপরে আমার অ্যানাস্থেসিয়া যিনি করেছেন তিনি এলেন, এসে আমাকে ওনার নাম বললেন, যে আমাকে বলছে, হাই তুলি, আমি তোমার অ্যানাস্থেসিস্ট, আমি তোমাকে অ্যানাস্থেসিয়া করব, তোমার একটুও লাগবে না, আমি তোমাকে যতটা বলবো তুমি ততটাই ব্যান্ড হবে। তো আমি অনেকের ওটি এক্সপিরিয়েন্সের ভিডিও দেখি, অনেকের ভিডিওতে দেখেছি অ্যানাস্থেসিয়া, অনেকের কাছে শুনেছিও অ্যানাস্থেসিয়া করতে নাকি খুব লাগে, খুব। তো আমি সেটাই জানতাম, বাট আমার যিনি ডক্টর ছিলেন, জানি না ওনার হাত কতটা ভালো, মানে ওনার হাত হয়তো সত্যিই ভালো ছিল যে আমার সত্যি কথা বলতে আমাকে উনি বলেছিল যতটা ব্যান্ড হবে তুলি তোমার কিন্তু লাগবে না, তোর কিন্তু লাগবে না, তুই যতটা পারবি ব্যান্ড হ। তো আমি সেরকমভাবেই, ওরা একটা বালিশ দেয় এখানটায় সাপোর্টের জন্য, তা বালিশ দেওয়াতে আমি প্রচুর ব্যান্ড হই, যথেষ্ট ব্যান্ড হই। তো ওরা আমাকে অ্যানাস্থেসিয়া করে, আমার একটুও লাগেনি, ইনজেক্ট করা হয়েছে। আর সত্যি কথা বলতে অ্যানাস্থেসিয়া স্পাইনে দিলে কখনো শিরদাঁড়ায় দেওয়া হয় না, স্পাইনে ইঞ্জেকশন দেওয়া হয় না, ওটা দেওয়া হয় তোমাদের স্পাইন, দুটো স্পাইনের মাঝখানে যে আমাদের মাংসটা থাকে সেখানে ওরা ইঞ্জেকশন দেয়। যতটা পারবে ব্যান্ড হবে, তোমাদের একটুও লাগবে না। মানে তোমরা যারা মা হতে চলেছো আর খুব শিগগিরই যাদের ডেলিভারি ডেট, তারা হয়তো আমার ভিডিওটা দেখলে বুঝতে পারবে যে একটুও লাগেনি আমার অ্যানাস্থেসিয়া করতে। তো সেটা নিয়ে ভয় পাওয়ার একটুও দরকার নেই। আর সত্যি কথা বলতে তোমরা যত ভয় কম পাবে, তোমাদের বিপি হাই লেভেল হবে না, তোমাদের মানে হার্টের কোনো সমস্যা হবে না, নিঃশ্বাসের কষ্ট হবে না। তো তোমরা যতটা পারবে একদম মাইন্ড ফ্রেশ, মানে একদম স্থির রাখার চেষ্টা করবে, কোনো টেনশন নেবে না। কারণ তুমি জানো এত মাস যাকে তুমি দেখোনি তাকে আর কিছুক্ষণের মধ্যে, মানে মিনিট 10-15-র মধ্যে তুমি তাকে দেখতে পাবে, তাকে তুমি প্রথম তোমার কোলে নেবে। তো সেটার আনন্দটাই একটা আলাদা, তোমার কাছে তখন কোনো ভয়, কোনো ভয় না। তারপরে যেটা করা হলো, আমাকে, আমি শুধু একটা রিকোয়েস্ট করেছিলাম, দেখো আমার চোখে কিন্তু বেঁধো না। তো ওরা সত্যি আমার চোখে কিছু বাঁধেনি, অনেক জায়গায় চোখে বেঁধে দেয়, কারণ আমার যখন ক্যাথিড্রাল পরানো হচ্ছিলো তখনও আমার চোখে বেঁধে দেওয়া হয়েছিল, কিন্তু আমার সার্জারির সময় আমার বাঁধেনি। তো ওপরে যে লাল আলোটা থাকে না, ওর মধ্যে দেখবে অনেক, মানে যারা গেছো ওটি রুমে তারা হয়তো জানবে যে ওখানে না অনেক কিছু দেখা যায় তোমার যখন ইয়ে করে। তো আমাকে যখন পেটের মধ্যে ইয়ে করছে, আমি তখন, ওরা অলরেডি কাটা স্টার্ট করেছে, আমি ম্যাডামকে বলছি, ম্যাডাম আমার না এখনও অ্যানাস্থেসিয়া তো হয়নি ম্যাডাম, আমার তো এখনও হুঁশ আছে, আমার তো অবশ হয়নি। বলছে তাই তোর অবশ হয়নি, দেখ তো তোর লাগছে কি না। তখন এরমভাবে দেখছিল কিছু দিয়ে ওদের, তো সত্যি দেখছি আমার তো লাগছে না, তার মানে আমার মানে অবশ হয়ে গেছে। যিনি আমাকে অ্যানাস্থেসিয়া করেছেন তিনি আমার মাথার কাছে ছিলেন, আমার পেডিয়াট্রিক ছিলেন, সবাই যারা ছিলেন তারা প্রচণ্ড পরিমাণে তোমার সাথে কথা বলবে, তোমার ভয় পাওয়ার কোনো মানে স্কোপই দেবে না তোমাকে, এত তোমার সাথে ওরা কথা বলবে। তোমার সাথে আমাকে বলছে, তুলি তোর কী চাই, ছেলে চাই না মেয়ে চাই? আমি তখন বলছি, দেখুন ম্যাডাম আমার একটা হলেই আমি খুশি, যেটা হবে সেটাতেই খুশি। বলছে তাই, বাড়ির লোক কী চায়? আমি বলছি আমার বাড়ির লোকেরও কোনো কিছুতে আপত্তি নেই, যা হবে তাতেই তারা খুশি। তো ঠিক আছে, তুই আর একটু অপেক্ষা কর, তোর পুচকু বেরাবে। ওরা বলবে কি, আমি অলরেডি দেখছি যে ওপরে কাজটা দিয়ে যে আমার মানে ওরা পেটটা কাটছে, যা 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 করে আর কি প্রসেস, এতটা করে যে ওরা একটা না মানে কি বলে ওটাকে, ক্ল্যাচাপ টাইপের দিয়ে ওটাকে পেটটাকে টেনে রাখে যাতে। তারপরে ম্যাডাম বলছে সাকশন মেশিনটা দাও, আমি সব শুনছি যে পেটটা নিয়ে নাড়াচাড়া হচ্ছে, একটা অস্থির লাগছে। তো আমি আমার যিনি মাথার কাছে ডক্টর ছিলেন অ্যানাস্থেসিয়ার, মানে আমাকে যে অবশ করেছিলেন, তাকে বলছি স্যার আমার না একটু নিঃশ্বাসের কষ্ট হচ্ছে। বলছে তাই? বলার সাথে সাথে আমাকে একটা অক্সিজেন মাস্ক পরিয়ে দেয়। আর আমার না ব্লাড চালু করা হয়েছিল, কারণ আমি এর আগে ব্লগে তোমাদেরকে বলেছিলাম আমার হিমোগ্লোবিন লেভেলটা না প্রচণ্ড কম ছিল, মানে আমার ব্লাডের একটু প্রয়োজন ছিল। তো আমাকে ব্লাড চালু করে। স্যালাইন তো সেই মুহূর্তে তোমার মানে হড়হড় করে স্যালাইন নামছে। আমি যখন আমার বাদে 10 মিনিটের মধ্যে একটা করে স্যালাইন শেষ হচ্ছে, স্যালাইন লাগাচ্ছে, স্যালাইন শেষ হচ্ছে, স্যালাইন লাগাচ্ছে। তো যাই হোক, তারপরে আমার স্কিন টেস্ট করার জন্য কিছু ওষুধের জন্য আমার বললো স্কিন টেস্ট করবে। তো মেয়েটা বললো দিদি একটু লাগবে। আমি বলছি আর নতুন করে লাগবে কি, তুমি স্কিন টেস্ট করো, আর লাগার মতন সেই মুহূর্তে কিছু থাকে না। তো যাই হোক, লাস্টে যখন আমার সোনামাকে বার করে আমাকে প্রথম যখন দেখায়, ওই এক্সপিরিয়েন্স আমি কাউকে মানে আমি কেন, পৃথিবীতে যেই সব যারা মা হচ্ছে বা যারা মা হবে তারা সত্যি কথা বলতে এই বিষয়টা নিয়ে কোনো টেনশন পাওয়ার কিচ্ছু নেই, একদম কুল্লি যাবে কুল্লি বেরাবে। কারণ তুমি যাকে এতদিন পেটে রেখেছো তাকে তুমি প্রথম দেখতে পাবে, কার মতন হয়েছে কি হয়েছে। ওই সময় তোমার মাথায় শুধু একটা জিনিসই ঘুরবে, কারণ আমার ক্ষেত্রে সেটাই হয়েছে যে কি হবে, হয় না একটা টেনশন যে কি হবে, সুস্থ হবে তো, ভালো হবে তো, বাড়ির লোকের এক্সপিরিয়েন্স কেমন থাকবে, সবটাই আমি দেখছিলাম। তো এই সময়ে কারোর টেনশন করে কোনো লাভও নেই, কারণ এটাতে কিছু করার নেই, তুমি তো আর পেটে রাখতে পারবে না, তোমাকে বার করতেই হবে, নয় নর্মালে নয় সি সেকশানে। আর নর্মালে যাওয়া মানে প্রচণ্ড ভয়ের ব্যাপার, তো সেই জন্যই আমি সি সেকশনটা চুজ করি। আমি দেখছি ওপরটা দিয়ে সবে মাথাটা বেরিয়েছে, মানে মাথার পিছনটা দেখেছি, ওইটা দেখেই আমি ম্যাডামকে বলবো ভাবছি, ম্যাডাম আমি দেখতে পাচ্ছি, কারণ আমি যদি এই কথাটা বলতাম আমাকে সেই মুহূর্তে চোখে পট্টি দিয়ে দিত, তাই জন্য সেখানে মুখটা বন্ধ রেখেছি, বলিনি। আমার যে মানে যিনি অবশ করেছেন ওই ডাক্তার আমাকে বলছেন যে তুলি তোমার পুচু হয়ে গেছে, তুমি কি চাও? আমি বললাম স্যার আমার যা হবে তাই ভালো, শুধু যেন সুস্থই হয়। বলছে 100% সুস্থ হবে। তো দেখি এখনও আমরা জানি না তোমার কি বেরিয়েছে, মানে আমি প্রতিটা কথা এখনও ভুলি না, 2-3 মাস হতে যায় আমার। তো বলছে আমি তো এখনও জানি না তোমার কি হয়েছে, এইবার পুরোটা বেরালে বলছি। তারপরে বেরিয়েছে, বলছে তুলি তোমার একটা ফুটফুটে তোমার মতন মিষ্টি একটা কন্যা সন্তান হয়েছে। আমি তো মানে ওখানে ভীষণ ভীষণ খুশি, কারণ আমি মানে মনে মনে চেয়েছিলাম যে আমার চেয়েছিলাম একটা সুস্থ বাচ্চা হোক।
তুই ডিপেন্ড করিনি,
তো তারপরে তো ওরা ওদের মতন সেলাই করছে, আমি তখন মানে এক্সাইটেড যে আমি দেখবো কীরকম হয়েছে কীরকম হয়েছে। ও আমি আর ওইদিকে তাকাইনি, ওইখানে যে ওপরে যখন এতক্ষণ যে আমি দেখছিলাম যে কিভাবে কাটছে না কাটছে, এরপর থেকে আমি কিচ্ছু দেখিনি। তো তারপরে আমার কাছে নিয়ে আসে ম্যাডাম, আমার যে মানে আমার বেবির যে চাইল্ড স্পেশালিস্ট, যাকে আমি ওকে এখনও দেখাই, তো উনি নিয়ে আসেন পেডিয়াট্রিক ডক্টর, যে দেখো তোমার মেয়ে হয়েছে। আমি বললাম ম্যাডাম হয়ে গেল? বলছে হ্যাঁ হয়ে গেল, দেখ। আমি বলছি তারপরে দেখবে তুমি আমার রিকোয়েস্ট ছিল একটা যে আমার একটু পুচকুর সাথে কটা ছবি তুলে দিতে, আমার যাই হোক ছেলেই হোক আর মেয়েই হোক। তো ওনারা ছবি তুলে দিয়েছিলেন আমাকে, আমার ডক্টর রিকোয়েস্ট করেছিলাম তুলে দিতে, তো ছবি তো তুলে দেয়। তো যাই হোক প্রসেস সমস্ত কাজ ওরা কমপ্লিট করে বেবিকে নিয়ে চলে যায়। আমার কাছে সেলাই টেলাই করে যখন ওরা আমাকে ওটি থেকে বার করে, বাড়ির লোকেরা তো তোমরা ভিডিওতে দেখেছো আমার বাড়িতে সবাই খুশি, সবাই মানে গোটা নার্সিংহোম জানে যে আমার বাড়িতে মেয়ে হওয়া মানে আমার ফ্যামিলিতে মেয়ে হওয়াতে প্রত্যেকটা মানুষ ওখানে খুশি ছিল।
তারপর আর
আমাকে যখন বেডে শিফট করা হয়, আমার বেবি হয় ওই অ্যাপ্রক্স 10টার মধ্যে হয়, 9:30 থেকে 10টার মধ্যে। তারপরে যখন ওরা আমাকে 10-15 মিনিট বাদে যখন ওরা আমায় বেডে শিফট করে, আমার বাড়ির লোককে বলে 15 মিনিট বাদে পেশেন্টের সামনে আসুন। তো 15 মিনিট বাদে তো তোমাদের দাদাভাই গেছিলো, আমার বাড়ির মা গেছিলো, সবাই গেছিলো দেখা করতে। আমাকে বলেছিল কথা বলবেন না, কথা বললে পেন বেশি হবে, তো আমি সেই জন্য বেশি কথা বলিনি। ঠিক সকাল 11:30 বাজে, না অপারেশনের পরে আমাকে বেডে দেওয়ার পরে আমাকে সাথে সাথে আমার পিছনে না ইঞ্জেকশান দেওয়া হয়, পেনের ইঞ্জেকশান দেওয়া হয়, হাতে স্যালাইনের মাধ্যমে দুটো, পিছনে হয়তো দুটো ইঞ্জেকশান, দুটো কি তিনটে। তখন আমি তো হুঁশে ছিলাম না তখন। আর সত্যি কথা বলতে সি সেকশানের পরপরই না মানে সাথে সাথে পিরিয়ড স্টার্ট হয়ে যায়, পিরিয়ডস একদম মানে ওটা তোমার তো তোমরা তো সবাই জানো যারা মা হয়েছো যে সেই মুহূর্ত থেকে একদম পিরিয়ড স্টার্ট হয়ে যায়। তো তুমি কোনো হুঁশে থাকবে না, তোমার লোয়ার পার্ট পুরোটাই অবশ থাকে সেই মুহূর্তে। তো তারপরে 11:30 থেকে সকাল আমি অনুভব করি যে মা হওয়ার কষ্টটা কতটা, প্রচণ্ড ব্যথা হয়, প্রচণ্ড মানে। কারণ অনেকে দেখবে বলে, আমাদের আশেপাশে অনেকেই আছে যারা বলে যে নর্মাল ডেলিভারিতে সবচেয়ে কষ্ট, সি সেকশানে কোনো কষ্ট নেই, সি সেকশানে ইজিলি বেবি বেরিয়ে যায়, কাটবে আর বার করবে, ওটা তো কোনো ব্যাপার না। তো সবাই হয়তো জানো যে সি সেকশানে কিন্তু আমাদের মানে শরীর থেকে 7টা লেয়ার বার করে একটা বেবিকে পৃথিবীতেই আনা হয়। তো সেই এক্সপিরিয়েন্সটা যখন বেবি হয়ে যাওয়ার পরে, যেটা সত্যি কথা, তুমি মা হয়েছো, তুমি বাচ্চার মুখ দেখলে হয়তো সবটা ভুলে যাবে, কিন্তু বাচ্চার মুখ দেখলে ব্যথা কিন্তু কখনো ভোলা যায় না। এই ব্যথা আর জ্বালা এর কোনো এক্সপিরিয়েন্স মানে যে করবে সেই জানে।
11:30 থেকে আমার প্রচণ্ড ব্যথা শুরু হয়। হ্যাঁ, তোমাকে হয়তো প্রচণ্ড পেনকিলার দেওয়া হবে, তোমাকে ইঞ্জেকশান দেওয়া হবে, হাই ডোজের দেওয়া হবে, সব কিছু দেওয়া হবে, বাট তোমার কিছুতেই ব্যথা কমবে না। আমার 11:30 থেকে কন্টিনিউয়াসলি বিকেল 4টে অবধি আমার জ্বলে গেছে, ব্যথা হয়েছে, প্রচুর ব্যথা হয়েছে। মানে ওই ব্যথা আর কোনো প্রকাশ নেই। হ্যাঁ, একটা আনন্দ যে আমি একটা মিষ্টি সুন্দর একটা মিষ্টি পুচকে বাচ্চা একটা মা হতে পেরেছি একটা সন্তানের। এটাই আমার কাছে সবচেয়ে আনন্দের বিষয়। সন্তানের মুখ দেখলে হয়তো মারা এই যে আমার এই কাটানো দিনগুলো আমি ভুলে গেছি, আস্তে আস্তে ভুলে যাচ্ছি, কিন্তু এই এক্সপিরিয়েন্সটা ভুলবো না যে লোকে, আমিও জানতাম নর্মাল ডেলিভারিতে কষ্ট বেশি, সি সেকশানে কষ্ট হয় না, কিন্তু আমি ভুল ছিলাম, সি সেকশানেও প্রচুর কষ্ট হয়। তো 4টে অবধি আমি কন্টিনিউয়াস ব্যথা খাই। বাড়ির আমাকে ওষুধ ইঞ্জেকশান দেওয়া হলেও আমার ব্যথা কমছিল না, কারণ দেখবে যে কোনো ইঞ্জেকশান পেন কিলারের না একটা ডোজ থাকে, 6 ঘন্টা 8 ঘন্টা, অতক্ষণ না গেলে 4 ঘন্টা গ্যাপ না গেলে না ওরা নতুন করে ইঞ্জেকশান দিতে পারে না। তো ওই যে ওইটুকু টাইমটা সকাল 11:30 থেকে 4টে অবধি আমি যে কী করেছি, মানে আমি পাঁঠা কাটার মতন ছটপট করেছি। ওখান দিয়ে না তুমি কাত হতে পারবে বা কাত, না ডান কাত, তুমি স্ট্রেট হয়ে শুয়ে থাকবে, পা চলবে না তোমার। মাঝখানে সিস্টাররা আসে, এসে আমি শুধু বলতাম, দিদি আমাকে একটুখানি জল দেবে? বলছে না, তোমার তো স্যালাইন চলছে, ওষুধ চলছে, তোমাকে জল দেওয়া যাবে না। কাটা জায়গায় মনে হচ্ছে কেউ নুন ছিটিয়ে দিয়েছে, এতটা জলে, এতটা। আর সি সেকশানের ক্ষেত্রে অনেকটা ডিপ কাট হয়, তো প্রচণ্ড প্রচণ্ড ব্যথা করে, প্রচণ্ড। 4টের সময় যখন আমার বাড়ির লোক আমার সাথে দেখা করতে যায়, ওদের কাছে আমি শুধু চোখ দিয়ে শুধু জল বেরাচ্ছিলো, কারণ সেই মুহূর্তে কথা আমি বলতে পারছিলাম না। ইভেন আমি আমার ভাসুর গেছিলো, তাকেও বলেছি যে বেডটা নাড়িও না, যদি বেড নাড়াও আমার শরীর নড়বে, আমার ব্যথা করবে, ব্যথা বাড়বে। তো সেই মুহূর্তটায় খুব কষ্ট পেয়েছি। তো তারপরে রাতের দিকে আমার হয়তো আমার খেয়াল নেই, আমাকে এক সিস্টার আসে, এসে বলছে তুমি পা নাড়াও, তুমি অবশ কাটছে এখন, পা নাড়াও, পা না নাড়ালে কিন্তু সারা জীবন প্যারালাইজড হওয়ার একটা চান্স থাকে সি সেকশানে। তো পা নাড়াবো কি, পাটা যখন এই পাশ থেকে ওপাশ করছি তখনও তো ব্যথা লাগছে, কাটা জায়গাটা প্রচুর ব্যথা করে। ওটা বাজে কথা যে সি সেকশানে কষ্ট কম, একদমই বাজে কথা, সি সেকশানেও খুব কষ্ট হয়, তো একদম বাজে কথা। যাদের হয় তারাই জানে কোথায় কতটা কাটে, কি হয় না হয়। গোটা একটা দিন তোমাকে জল দেবে না, সেই সময় না অদ্ভুতভাবে জল তেষ্টা পায়, মনে হচ্ছে কি জল টকটক করে জল খেয়ে নিই। আমি লাস্টে বলছিলাম আমাকে এক চামচ একটু জল দাও না, কিন্তু দেয়নি জল। গোটা 24 ঘন্টা ব্যথা হয়। আস্তে আস্তে পরের দিন থেকে আমি রিকভারি হতে থাকি, আস্তে আস্তে আমাকে পরের দিন উঠে বসানো হয়। ফার্স্ট আমাকে বেবিকে দেওয়া হয়, ভোর 5টা কত বাজে পরের দিনকে আস্তে আস্তে তখন ওঠানো হয়। আমাকে শুয়ে শুয়েই ব্রেস্ট মিল্ক দিতে বলে বেবিকে, 5টা কত বাজে। আর সেই মুহূর্তটা আমি মানে এখনও ভুলতে পারি না। এত যন্ত্রণা হচ্ছে, এত ব্যথা হচ্ছে, তবু ওর মুখটা মনে হচ্ছে কি মানে আমি কাছে নিয়ে রাখি। এত আমাকে ওঠানো হয় ঘুম থেকে, মানে আমার যখন সেন্স ফেরে আমি আস্তে আস্তে উঠে বসি। তো তারপরে আমাকে আমার জা এসে বলে যে তুমি হাঁটো, না হাঁটলে তাড়াতাড়ি রিকভারি হবে না। তো ওই হাঁটাটা প্রচুর কষ্ট, প্রচুর। এগুলো আগে থেকে সবাই শুনে জেনে যাওয়া উচিত। হয়তো ওইটুকু ওটি টাইমটুকু পিরিয়ডে তোমার সেরকম কষ্ট হবে না, কিন্তু তারপরে কষ্টটা কিন্তু মারাত্মক কষ্ট। ওই যে হেঁটে নামা প্রচণ্ড কষ্ট হয়। যারা বলেন যে না কোনো কষ্ট নেই, ওটা বাজে কথা। আমি নামতে গিয়ে আমার চোখ দিয়ে জল, আমি যে কী কষ্ট পেয়েছি সেই মুহূর্তটায়। তো যাই হোক, হয়তো সময়ের সাথে সবটাই রিকভারি হয়ে যায়। আমি এখন পুরোপুরি সুস্থ আছি, আমার মিষ্টি একটা পুচকে মেয়ে আছে। তো এই ছিল আজকে আমার ওটি এক্সপিরিয়েন্সের ভিডিও। আশা করি আজকে ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। অনেক দিন ধরেই ভাবছিলাম শেয়ার করব, কিন্তু শেয়ার করতে পারছিলাম না। তো যাই হোক, আজকের ভিডিওটা যদি ভালো লাগে তো প্লিজ চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো, ভিডিওটিকে লাইক করতে ভুলো না, আর কমেন্ট করে অবশ্যই জানিও যে নেক্সট ব্লগ আমি কিসের ওপরে দেবো। আমি কি তোমাদের সাথে আমার ফার্স্ট রিকভারি ভিডিওটা শেয়ার করবো যে আমি এত তাড়াতাড়ি কী করে রিকভারি করলাম, তো সবটাই তোমাদের সাথে শেয়ার করব যদি তোমরা দেখতে চাও ভিডিও। আর আজকের মতন টাটা, দেখা হচ্ছে তোমাদের সাথে আবার নেক্সট ব্লগে। আর খুব তাড়াতাড়ি আমি চেষ্টা করছি ব্লগ দেওয়ার, আশা করি আস্তে আস্তে হয়তো ব্লগ দিতে পারবো। তো আজকের মতন টাটা, দেখা হবে তোমাদের সাথে আবার পরে কোনো ব্লগে। ততক্ষণের জন্য সুস্থ থাকো, ভালো থাকো, টাটা, গুড নাইট।